একটা ছেলে তার মায়ের চোখের জল দেখলে সঙ্গে সঙ্গে বউকে গিয়ে একটা চড় থাপ্পড় মেরে বলতে পারে, কি গো, আমার মাকে তুমি কি বলেছ যে আমার মা কাঁদছে? কিন্তু সেই ছেলেটাই আবার যখন তার বউকে তার মা বাবা বা তার পরিবারের লোকজন এসে অপমান করে কথা শুনিয়ে যায় এবং তার বউ তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জল ফেলে, কিন্তু তখন কি করে যে সে একদম বোবা হয়ে যায়, তার মুখের বুলি একদম বন্ধ হয়ে যায়, সেটাই সব থেকে বেশি আশ্চর্যের। আবার ঠিক সেই ছেলেটাই রাত হলে ঘরের ভেতর বউকে আদর সোহাগ করে বলতে পারে, দুঃখ করো না, যে যাই বলুক না কেন আমি তো তোমার সাথে আছি, আমি তো তোমাকে কিছু বলছি না। আবার কিছু কিছু মেয়েরা আছে এত অপমানের পরেও বরের সেই আদরে সোহাগে কি করে যে গলে জল হয়ে যায়, সেটা আরও বেশি আশ্চর্যের। প্রসঙ্গত উল্লেখ্য, এখানে চড় থাপ্পড়টা কিন্তু সবসময় যে স্বামীরা হাতে মারে এমনটা কিন্তু নয়। কিছু কিছু স্বামীরা কিন্তু এই চড় থাপ্পড় মারার মতোই বা তারও থেকে বেশি যন্ত্রণাদায়ক ব্যবহার করে থাকে। এবার অনেকে বলতে পারেন, মানে বিশেষ করে অনেক ছেলেরা বলতে পারে যে কেন একটা ছেলের ওপরে এত বেশি প্রেশার ক্রিয়েট করে তার বউ? ঠিক কথা। আচ্ছা, তোমার বউয়ের গার্জিয়ানের খাতায় কার নাম আছে? নিশ্চয়ই তোমার। আর তোমার মায়ের গার্জিয়ানের খাতায় কার নাম আছে? তোমার না তোমার বাবার? তোমার বাবার নাম, তাই তো? তাহলে যে মেয়েটার গার্জিয়ানের নামের পাশে তার বাবার নামটা কেটে বাদ দিয়ে তোমার নাম বসাচ্ছে, তাহলে সে নিশ্চয়ই তার সুখ দুঃখ সব কিছুতেই তোমার ভরসাটাই আগে আশা করে। একটা মেয়ের নামে বদনাম আছে যে সে তার শ্বশুরবাড়ির বা শ্বশুর শাশুড়ির নামে নিন্দে করে তার স্বামীর কাছে। একদম ঠিক কথা। পৃথিবীতে এমন কোনো মেয়ে নেই যে তার স্বামীর কাছে তার শ্বশুর শাশুড়ির নামে নিন্দে করে না। তো কী মনে হয়, একটা মেয়ে এটা কেন করে? তার স্বামীর কাছ থেকে তার শ্বশুর শাশুড়ির নামে নিন্দা করে যাতে স্বামী তার বাবা মার সাথে ঝগড়া করে, নাকি তাদের থেকে আলাদা খায়? এই জন্য? একদমই কিন্তু এই জন্য নয়। কোনো মেয়েই চায় না তার সংসারে অশান্তি হোক। শুধু সারাদিনের ডিপ্রেশনের তার কষ্ট দুঃখগুলো তার মনের মানুষের সাথে একটু ভাগ করে নিতে চায়। তো সেই মানুষগুলোর সাথেই তো থাকে সে। তাই ঝগড়া, হতাশা, দুঃখ, কষ্ট যা কিছু হবে ওই শ্বশুরবাড়ির মানুষগুলোর সাথেই তো হবে, এটাই তো স্বাভাবিক। আর সেই গল্পগুলোই সে তার স্বামীর কাছে বলে। একটা মেয়ে তার স্বামীর কাছ থেকে শুধু একটু মেন্টাল সাপোর্ট আশা করে। টাকা পয়সা, গয়না গাটি এইসবের থেকেও বেশি যেটা চায় সেটা হলো মানসিক শান্তি, ভরসা, ভালোবাসা। আর যখন সেগুলো পায় না তখন তার পরিপূরক হিসেবে চায় গয়নাগাটি, দামি দামি জামা কাপড়। কী করবে? কিছুতে তো একটু সুখ খুঁজে পেতে হবে তাকে, তাই না? যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি আজকে। তবে আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে এখানে কিচ্ছু বলতে চাইনি, শুধু কিছু বাস্তব কথা বলতে চেয়েছি। এটা কিন্তু শুধু একটা মেয়ের সাথেই ঘটে এমনটা নয়, প্রত্যেকটা ঘরে ঘরেই এমনটা ঘটে, সেটা লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ, ব্যতিক্রম অবশ্যই আছে। ধন্যবাদ।